পাগলা কুকুরের কামড়ে আহত এগারো জন। ঘটনাটি ঘটেছে হাওড়া জগৎবল্লভপুর মায়তাপুকুর এলাকায়। আহতদের কাছ থেকে যেটা জানতে পারা গেছে, আজ রাত আটটা নাগাদ জগৎবল্লভপুর মায়তাপুকুর এলাকার একটি পাগলা কুকুর হঠাৎই পথ চলতি মানুষদের আক্রমণ করছে। এতে আহত হয়েছেন মোট এগারো জন। আহতরা জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে এলে তাদের প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়। এই ঘটনায় আতঙ্কে রয়েছেন এলাকার ব্যবসায়ী সহ এলাকার মানুষ। যদিও এই বিষয়ে এলাকাবাসীর তরফ থেকে কোনো রকম অভিযোগ জানানো হয়নি। জেবিপি নিউজ বাংলার মারফত প্রশাসনের কাছে তারা দাবি করেন, যত দ্রুত সম্ভব কুকুরটিকে আটক করে চিকিৎসার জন্য পাঠানো হোক। জগৎবল্লভপুর থেকে বিশ্বজিৎ দত্তের রিপোর্ট, জেবিপি নিউজ বাংলা।
ছিলাম,
হ্যাঁ।
কুকুরটা এসে হঠাৎ করে আমাকে কামড়ে দেয়।
আচ্ছা, এই জায়গাটা কোন কোথায় হয়েছে ঘটনা?
ঘটনা ঘটেছে মাইতা পুকুর।
জগৎবল্লভপুর মায়তাপুকুর, তাই তো?
মাইতা পুকুর।
আর কতজনকে কামড়েছে?
মোটামুটি এগারো জনকে কামড়েছে।
তোমাকে নিয়ে এগারো জন?
হ্যাঁ।
হসপিটাল এসছে এসেছিলে চিকিৎসা করতে?
হ্যাঁ, চিকিৎসা করতে এসেছি, চিকিৎসা হয়েছে। ফের এখন ইঞ্জেকশান এখনও দেবে।
আচ্ছা,
ডাক্তারবাবু এখন আধ ঘন্টা বসতে বলেছে, আধ ঘন্টা পরে ইঞ্জেকশান ফের দেবে।
আরে ভালো কুকুর না পাগল কুকুর?
পাগল কুকুর।
পাগল কুকুর, ওটাকে ধরার জন্য কি কোনো রকম চেষ্টা চালিয়েছো?
চেষ্টা চা রাত্রে কামড়ে, সকালবেলা না হলে চেষ্টা কী করে করবো?
আচ্ছা,
চেষ্টা করছে, চেষ্টা চালাচ্ছি, সকাল যত সম্ভব চেষ্টা করার ধরার চেষ্টা করবো আমরা।
এই বিষয়ে কি প্রশাসনকে জানানো হয়েছে?
না, জানানো হয়নি।
আচ্ছা, জানাবেন নাকি আপনারা?
হ্যাঁ, জানানো হবে।
ঠিক আছে। কি চাইছেন, মানে কুকুরটাকে কি তুলে নেওয়া হোক?
হ্যাঁ, কুকুরটাকে ধরার চেষ্টা অবশ্যই প্রশাসন যেন করে।
আচ্ছা, আপনার নামটা কি?
তারক সিং।
কোথায় বাড়ি আপনার?
মাইতা পুকুর।